জাতিসংঘের উদ্যোগে আজকে একটা আহ্বান করেছিল রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছিলেন সিলেক্টেড দেখলাম আর কমিশনের প্রধানরা ছিলেন মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো যেগুলো আপনার কমিশনগুলো করা হয়েছে সেই সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে নজরুল ইসলাম নজরুল করেছেন আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়

আসলে এই এই গোল টেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি আমরা কথা বলার প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে সেই বিষয়গুলো তো আপনার প্রশ্নে উঠতে না আর জাতিসংঘের

i <laughs> you